বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন কিছু গাছ দেখাবো যেগুলো সকলে বলে যে গ্রামের যে যেখানকার জিনিস সেখানে তৈরি হয় না বা কিছু। তো মানুষ যদি চায় তো সব কিছুই গাছ তৈরি করতে পারে। আমি কিছু গাছ দেখাবো সেগুলো গ্রামের মাটিতে কী করে হয়েছে সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে মৌসম্বি গাছ। তো মৌসম্বি ধরেছে, এই দেখুন অনেক মৌসম্বি ধরেছে সব কিছু। এটা মৌসম্বির গাছ ধরা স্টার্ট করেছে। সব কিছু চাইলে মানুষ সব কিছুই চাষ করতে পারে, এটা হচ্ছে ব্যাপার। আর এটা এই গাছটা এই গাছটা কী বলুন তো, এই গাছটা হচ্ছে চেরি গাছ। এই যে চেরি, চেরি হয়েছে, পুরো গাছ ভর্তি একদম চেরি। এই যে অনেক চেরি হয়েছে, সব পেকেছে, তুলে নিয়েছি বলে অনেক পেকেছে এগুলো, পুরো গাছ ভর্তি। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, এখন শেষ হয়ে গেছে, আবার ফুল স্টার্ট করেছে, শুরু হয়েছে আবার নতুন করে। মানে বাগানে এমন কোনো গাছ নেই না থাকা না, সবই আছে। পরপর দেখাবো আপনাদেরকে কি কি আছে। এটা হচ্ছে লিচু গাছ, কিন্তু লিচু এখন ধরা স্টার্ট করেনি, নতুন গাছ, আর অন্য গাছে ধরেছে। এবার যে গাছটা দেখাবো সেই গাছটা দেখলে একদমই আপনারা পুরোপুরি চমকে যাবেন। এই যে এটা কি বলুন তো, আঙ্গুর। তাহলে গ্রামের মাটিতে যে কীভাবে আঙ্গুর চাষ হয়েছে, এত আঙ্গুর চাষ হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক একটা আঙ্গুর আড়াইশো পাঁচশো করে, মানে পুরো ছাদে তো একদম ভর্তি। কিছুদিন পর পাকবে। তো আমরা চাইলে সব কিছুই চাষ করতে পারি যদি সঠিক পদ্ধতিতে হয়। পুরো ছাদ ভর্তি তো অনেক ধরেছে, এক একটা সাইজে আড়াইশো পাঁচশো তারও বেশি হবে। এই যে এর গোড়া। এটা হচ্ছে আমলকি গাছ, এখনও ধরা স্টার্ট করেনি, এটা আমলকি গাছ। এইটা বিদেশি তেঁতুল গাছ, এখনও স্টার্ট হয়নি, ধরা স্টার্ট করবে খুব তাড়াতাড়ি।
এটা লিচু, এটা হচ্ছে তেজপাতা গাছ, অনেক ধরেছিল তেজপাতা, শুকনো শুকোতে দেওয়া হয়েছে, অনেক বড় গাছ তেজপাতা। এটা হচ্ছে চিকু গাছ, চিকু ধরেছে ছোট ছোট, এখনো বড় হয়েছে, আবার ছোট ছোট হয়েছে। আর আরেকটা মারাত্মক জিনিস,
কি ব্যাপার গো, আসছি বলে আর পাত্তা নাই কি?
সেটা হচ্ছে apple গাছ।
আসছি বলে আর পাত্তা নাই।
এই যে apple, apple গাছটা বড় এখন কতটা, উপরে অনেকগুলো apple ধরেছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, মানে গাছটা অনেক লম্বা হয়ে গেছে। তো গ্রামে কিভাবে চাষ হয়েছে দেখুন, এটা apple গাছ, দেখেছেন apple গাছ কোনোদিন গ্রামের মাটিতে? এই যে apple উপরে ধরে আছে ছাদের উপরে, গাছটা লম্বা হয়ে গেছে অনেক বলে দেখাতে পাচ্ছি না। ওই ছাদে দেখেন লিচু, এটা apple গাছ, apple গাছটা বিশাল লম্বা হয়ে গেছে। আঙ্গুরের বাগানটা দেখুন, মানে বিশাল। এবার আঙ্গুরটা তো আপনাদেরকে উপর থেকে দেখাতে পারছি না, মানে আঙ্গুর তো নিচে ঝোলে, কোনো রকমভাবে আমি ছাদে থেকে দেখাচ্ছি, মানে এমন পরিমাণে ধরেছে নিচে ঝুলছে। এবার নিচে গিয়ে দেখাতে হবে তাহলে। এটা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ধরেছিল, আবার ধরবে, ধরেছিল দু তিনখানা ধরেছিল, আবার ধরা স্টার্ট করবে নতুন করে। ভ্যারাইটি অনেক কিছুই আছে, আপনাদেরকে আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আর কম্পালসারি আম, জাম, কলা এসবগুলো তো আছে, কিন্তু এগুলো দেখালাম না, যেগুলো মেন মেন জিনিস ওগুলো দেখালাম। আর পরের ভিডিওতে নেক্সট নেক্সট পার্টে আবার আপনাদেরকে আমি আরও আর নতুন নতুন ভ্যারাইটি কিছু দেখাবো। এটা হচ্ছে জামরুল, কাঁচা থেকে পাকা স্টার্ট করেছে, তাই লাল হয়ে গেছে। আর এটা দেশি ডালিম গাছ, ডালিম এখন পেকে গেছে, তুলে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বিলেতি আমড়া, এটা বাইরের ভ্যারাইটি, বাইরের দেশের। আরও বিভিন্ন রকম আম আছে, অন্য আরও ভ্যারাইটিস আছে, যেগুলো আপনাদেরকে পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
এই যে বলছিলাম না যে ছাদে থেকে দেখাতে পারবো না, দেখুন কী পরিমাণে ধরেছে আঙ্গুর। মানে এক একটা থোকে মোটামুটি আড়াইশো, পাঁচশো, কোনোটা পাঁচশোরও বেশি হবে, এমন পরিমাণে ধরেছে, প্রচুর ধরেছে, প্রচুর প্রচুর। এই যে দেখুন, এটা কাঁঠাল গাছ, কাঁঠালও ধরেছে অনেক। ওইটাও দেখুন আর একটা লিচু গাছ, এটা সেই নোনা আতা বলে, ওই নোনা আতা ধরেছিল অনেক, এখন খেয়ে নিয়েছি। গ্রামের প্রাকৃতিক কতটা সুন্দর দেখুন। এই যে বললাম না যে মাটির বাড়ি, আমাদের গ্রামগঞ্জে মাটির বাড়ি, তিনতলা মাটির বাড়ি। মানে এই বাড়িটা এখন বাস করছে না বলে, থাকছে না কেউ বলে এরকম দেখাচ্ছে, কিন্তু তিনতলা বাড়ি হয় গ্রামে বাড়ি।